এখানে আমি একটা দস্তরখানা পেতেছি, ওখানে পানির বোতল রেখেছি, ওটা আছে পাঁপড় ভাজা, ও তার নিচে আছে বাদাম ভাজা। মাম্মাম দুষ্টু করছো কেন, সরে যাও। ও এখানে চেয়ারটা রেখেছে, ও চেয়ারে বসে কি করবে?
খাবে।
কি খাবে? ফ্রুটস খাবে। হ্যাঁ, আজকে কি?
আজকে রোজা।
আজকে রোজা, তুমি রোজা করছো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তো দেখো আমি কিভাবে ইফতারের রেডি করি। এখানে এখন ফলগুলো রাখলাম,
কমে নেমে এসো,
ফলগুলো এখানে রেখে দিলাম।
কমে নেমে এসো।
ওখানে শরবত রাখলাম, ওখানে একটা ছোট্ট গামলা রাখলাম।
বাংলা রসগোল্লাটা করো।
এখানে আছে ঘুগনি, ওখানে আছে তেলে ভাজা, আর এখানে এরা দুজন বসে আছে, একজনের মাথায় টুপি নেই আর একজন শুয়ে পড়েছে।
এইটা
চলো এবার আমিও অজু করে বসে পড়ি, দোয়া হচ্ছে, তো দেখতে থাকো। এখানে তিনটে শরবত আছে, বাতাসা, লেবু আর ভুসির শরবত। এই বাচ্চা গ্লাসটা কার? এই বাচ্চা গ্লাসটা কার?
আমার
তুমি একটা বাচ্চা, ওই জন্য তোমার বাচ্চা গ্লাস। তুমি শরবত খাবে?
পাঁচটা বাস,
বাচ্চা গ্লাস কি বলো?
পাঁচটা বাস।
বাচ্চা গ্লাস। আর এই ওষুধটা কার? আজকে আমার মাথার যন্ত্রণা হচ্ছে আর জ্বর এসছে, ওই জন্য ওষুধটা নিয়ে রেখে দিয়েছি। ওরা বুঝি সবে নিয়ে এসছে।
আকা আপু নিয়ে এসছে।
হ্যাঁ, তুমি কিছু বলো,
আইয়ো
তুমি আল্লাহর কাছে কি চাও বলো? তুমি আব্বা আল্লাহর কাছে কি চাও?
খেলনা পাই
খেলনা চাই? কি খেলনা?
আমার এখানে
তোমার খেলনা? তোমার খেলনা নেই?
না।
নেই? আল্লাহ তোমার খেলনা দেয়?
হ্যাঁ হ্যাঁ।
দেয়। তুমি যা চাও তাই দেয়, বলো। আল্লাহর কাছে কীরকম করে চাইতে হয় দেখাও।
আইয়া মা
আল্লাহর কাছে হাত পেতে চাইতে হয়, যা চায় আল্লাহ তাই দেয়, তাই তো? আর তুমি কি বলছিলে, তুমি চেয়ারের উপর বসে বসে কি খাবে?
ও
ফল খাবে। তা বসো চেয়ারে।
আমার
তুমি কি আমার মা? আমার মা এরকম চেয়ারে বসে থাকতো। তো তুমি তো আমার সোনা মা, তাই তো?
আমার আপু মাথায় টুপি নেই,
তোমার আব্বুজির মাথায় টুপি নেই? আব্বুজি দুষ্টু, ঠিক তো?
আমার মাথায় টুপি নেই।
তোমার মাথায় টুপি দিতে হয় না, তোমার হিজাব পরতে হয়। তুমি এখন ছোট্ট বাচ্চা তো, ওই জন্য।
ফল খাবো, ফল।
কি ফল খাবে বলো?
আমার ফল।
আজকে রোজা।
হ্যাঁ, আজকে রোজা। হ্যাঁ, এ নাও, কী ফল খাবে নাও, ডান হাতে। এটা কি ফল?
আমার
ওই ফলটার নাম কি?
অত
ওয়াটারমেলন। খাও।